না না, ভারতীয় দলেও তো মুসলিম আছে। একটা পুরো কমিউনিটিকে তো আপনার বারে বারে বলি, এটা তৃণমূল চাষ করে ওদের ভোটের স্বার্থে। পুরো কমিউনিটির বিরুদ্ধে কেউ বলে না। আমরা তো বলছি ভারতীয় মুসলিমদের এতজন আছে, এদের তো ভুল বুঝিয়েছিল যে আসামে বিজেপি এলে তাড়িয়ে দিবে, ইউপিতে তাড়িয়ে দিবে। একুশটা রাজ্যে এনডিএ, আমরা তো সমুদ্র, এ তো কুয়ার ব্যাংক। কোন ভারতীয় মুসলিম তাদের নিয়ে কোনো ব্যাপার নেই, কারো কোনো ব্যাপার নেই। আমাদের ভারতীয় টিমে তো আছে আমাদের কি নাম, মোহাম্মদ শামি আছেন, তার পারফরমেন্স তো দারুণ। অতএব এক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যে এলাকায় যে ক্লাব বলেছে, পরে ভুলও স্বীকার করেছে শুনলাম, সেই ক্লাব ওই এলাকায় এই ধরনের ঘটনা আগে ঘটেছে কিনা, আর ওই এলাকায় যারা আছেন তাদের মানসিকতাটা ভারতীয় না রোহিঙ্গা, এগুলো এলাকা ভিত্তিক কার্য মানে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে। সরবেড়িয়াতে শাহজাহান যে কায়দায় করে, সে কায়দায় আপনার মুর্শিদাবাদের আহ লালগোলার মুসলিমরা করে না, তফাৎ আছে। আজিম জিয়াগঞ্জ আজিমগঞ্জের মুসলিমরা সে কায়দায় হয়তো করে না, তফাৎ আছে। ওই জন্য যে ক্লাব করেছে তাদের হয়তো বিগত তিন চারটি খেলা করতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে তারা সঞ্চয় নিয়ে একটু সাবধানতা, যাতে শান্তিপূর্ণ খেলাধুলা হয়, যাতে কেউ আঘাত না পায়, পিসফুললি হয়, বদনাম না হয়, থানার পুলিশকে ডাকতে না হয়, তাই ভেবে হয়তো করেছে। ওটা একেবারে লোকালি। এবং আমি মনে করি ভারতীয় রাষ্ট্রবাদী মানসিকতায় যারা ভারতীয় দল জিতলে আনন্দ করেন, যারা পাকিস্তান জিতলে আনন্দ করেন না, তাদের সঙ্গে আমাদের কোনোদিন সমস্যা ছিল না, আজও নেই, আগামীকালও থাকবে না। তৃণমূল যে কায়দায় একটা পার্টিকুলার কমিউনিটির লিডারকে গুন্ডা তৈরি করেছে, তাদের দিয়ে ভোট জেহাদ, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, লুট জেহাদ, এই যে কাজগুলো করাচ্ছেন, এরা কারা তারা জানেন যে বারুইপুরে কারা ছিল। সেদিন আমাকে দু জায়গায় যে আটকানোর চেষ্টা করেছে কারা ছিল। বাপন গাজী বলে একটা মাল, নাম বলে আমি হিরো করতে চাই না, তার অঙ্গভঙ্গি কি? আপনি তো মহিলা বোন, দেখেছেন আপনি অঙ্গভঙ্গিটা? একটা গাড়িতে বিজেপির মহিলা কর্মী যাচ্ছে, তাকে যে আঙুলগুলো দিয়ে যে অঙ্গভঙ্গি করছে, এটা বিলিভেবল? এটা কখনো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা ভাবা যায়? আমি তো মার্ক করে দিয়েছি, he is Bapan Gazi, is the leader of the Trinamool Congress. এই মডেলটার বিরুদ্ধে বাংলার লোকের লড়াই, এই মডেলটাকে ধ্বংস করতে হবে।
যে মডেলটায় দোল পূর্ণিমার দিন বীরভূমের কীর্ণাহারে, বীরভূমের সাঁইথিয়াতে, পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে, তমলুকে রং মাখা হোলি খেলা, দোল পূর্ণিমা পালন করা লোকেদের উপর আক্রমণ করেছে, এই মডেলের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই চলছে, চলবে। তাকে যে ভাষায় আপনি বর্ণনা করুন না কেন সে ভাষাতে করতে পারেন, আর কোথাও আমাদেরকে আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। ইতিহাস বলছে the great Calcutta killing কলকাতায় হয়েছে, কয়েক হাজার হিন্দুকে কেটেছিলেন, প্রতিরোধ হয়েছিল গোপাল মুখার্জির নেতৃত্বে, গোপাল পাঁঠার নেতৃত্বে প্রতিরোধ হয়েছিল। তাই শুনে রাখুন, ইট যদি মারেন পাটকেলও আপনাকে খেতে হবে। দিন বদলেছে, তার প্রমাণ নগর উখড়ায় পেয়েছেন, যোগেশচন্দ্রে পেয়েছেন, ফালাকাটায় পেয়েছেন, গার্ডেন রিচে পেয়েছেন, রাজাবাজারে পেয়েছেন, হাওড়া শ্যামপুরে পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন।